যুক্তরাজ্য তথা ইউরোপের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর হিথ্রো আগামী ৫ বছরে ১০ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ পরিকল্পনার অংশ হিসেবে বিমান সংস্থাগুলোর কাছ থেকে নেওয়া অবতরণ ফি ১৭% বাড়ানোর প্রস্তাব দিয়েছে। তবে এই সিদ্ধান্তে হিথ্রো এয়ারপোর্ট ব্যবহার করা ব্রিটিশ bangladeshi সহ বিশ্বের লক্ষ লক্ষ যাত্রীদের বিমান ভাড়া বেড়ে যেতে পারে বলে মনে করছেন এয়ারলাইন কোম্পানিগুলো। হিথ্রো কর্তৃপক্ষ সিভিল অ্যাভিয়েশন অথরিটি CAA এর কাছে একটি আনুষ্ঠানিক প্রস্তাব জমা দিয়েছে, যাতে বলা হয়েছে নতুন এই ফি বাড়ানোর ফলে প্রতি বছর ৯২ মিলিয়ন যাত্রী পরিবহনের সক্ষমতা তৈরি হবে। একই সাথে নতুন লাউঞ্জ, দোকান ও রেস্তোরাঁ নির্মাণের মাধ্যমে টার্মিনাল সুবিধাও উন্নত করা হবে। বর্তমানে প্রতি যাত্রীর জন্য গড় অবতরণ ফি ২৮ পাউন্ড ৪৬ পেন্স হলেও এটি বাড়িয়ে ৩৩ পাউন্ড ২৬ পেন্স করার প্রস্তাব দেওয়া হয়েছে। হিথ্রোর প্রধান নির্বাহী থমাস উল্ডবাই বলেন, চার্জ বাড়লেও বাস্তব অর্থমূল্যে এটা এখনও আগের দশকের তুলনায় কম। আমরা যে ৫ বছরের উন্নয়ন পরিকল্পনা নিয়েছি তা বিমানবন্দরের কর্মদক্ষতা বাড়াবে, যাত্রীদের উন্নত সেবা নিশ্চিত করবে এবং এয়ারলাইনগুলোকে আরও বেশি পরিবহনের সুযোগ করে দেবে। তবে এই প্রস্তাবে তীব্র আপত্তি জানিয়েছে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স গ্রুপ IAG, যারা ব্রিটিশ এয়ারওয়েজ, আইবেরিয়া ও এয়ার লিঙ্গাসের মালিক। তাদের দাবি, হিথ্রো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমানবন্দর, আর এই অতিরিক্ত বিনিয়োগের বোঝা শেষ পর্যন্ত যাত্রী ও বিমান সংস্থাগুলোকেই টানতে হবে। তারা প্রস্তাবটিকে অত্যাধিক আখ্যা দিয়ে তা পুনর্বিবেচনার দাবি জানিয়েছে। প্রসঙ্গত, ২ বছর আগে যুক্তরাজ্যের প্রতিযোগিতা কমিশন হিথ্রোকে ২০২৪ সালের জন্য অবতরণ ফি প্রায় ২০% কমানোর নির্দেশ দিয়েছিল, কারণ তারা ব্যাগেজ নিরাপত্তা ও অন্যান্য খরচের অজুহাতে ফি বাড়াতে গিয়ে ব্যর্থ হয়। CAA-তে নতুন যে প্রস্তাব পাঠানো হয়েছে তা ২০২৭ থেকে ২০৩১ সাল পর্যন্ত কার্যকর হবে। এতে তৃতীয় রানওয়ের কোনো উল্লেখ নেই। তবে লেবার সরকার ইতোমধ্যে ইঙ্গিত দিয়েছে তারা নতুন রানওয়ের অনুমোদন দেবে। হিথ্রো আগামী মাসের শেষ নাগাদ এর বিস্তারিত পরিকল্পনা জমা দেবে, তবে তৃতীয় রানওয়ের জন্য অর্থায়ন আলাদা ব্যবস্থায় হবে। হিথ্রো তাদের নতুন পরিকল্পনায় বলেছে, বর্তমানে যেসব টার্মিনাল এলাকা যাত্রীদের ব্যবহারের বাইরে রয়েছে সেগুলো রূপান্তর করে অতিরিক্ত ৭০,০০০ বর্গমিটার জায়গা যাত্রীদের জন্য ব্যবহারযোগ্য করা হবে। এতে করে আগামী ৫ বছরে অতিরিক্ত ১ কোটি যাত্রী পরিবহনের সক্ষমতা তৈরি হবে। একই সাথে ২০৩১ সালের মধ্যে কার্গো পরিবহনের সক্ষমতাও ২০% বাড়বে। এছাড়া হিথ্রো কর্তৃপক্ষ টার্মিনাল ১ সম্পূর্ণ ভেঙে ফেলার, টার্মিনাল ২ সম্প্রসারণ এবং সেন্ট্রাল টার্মিনাল এলাকায় নতুন একটি টানেল নির্মাণের অনুমতি চেয়েছে। এই বিশাল বিনিয়োগ প্রকল্পে হিথ্রোর শেয়ার হোল্ডাররা, যার মধ্যে রয়েছে French private equity group Ardian, ২ billion pound নতুন ইকুইটি বিনিয়োগ করবে। হিথ্রোর CEO Thomas উল্ডবাই বলেন, আমরা একটি ব্যতিক্রমধর্মী বিমানবন্দর গড়ে তোলার লক্ষ্য নিয়ে এগোচ্ছি। এই বছর আমরা ইউরোপের সবচেয়ে সমন্বিত প্রধান বিমানবন্দর হয়েছি। হিথ্রোর ইউকে ভিত্তিক সরবরাহ চেইনের মাধ্যমে এই বেসরকারি বিনিয়োগ নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে এবং জাতীয় প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে।